আহা সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে, নতুন, একদম নতুন রেসিপি। সেই রেসিপিটি হলো লাউ। এখানে আমি এক টুকরো লাউ নিয়েছি, সুন্দরভাবে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার লাউটাকে ভালো করে কুড়িয়ে নেব। রসুনের সাহায্যে ভালো করে ঘষে ঝিরিঝিরি করে কুড়িয়ে নেব আর হালকা নুন দিয়ে এটা মেখে কিছুক্ষণ রেখে দেবো। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আজকেও নিয়ে চলে এসেছি একদম ভিন্ন স্বাদের একটা লাউয়ের রেসিপি নিয়ে। তো নুনটা ভালো করে মেখে আমি কিছুক্ষণ পরে লাউটাকে হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে জলগুলো সব চিপে ফেলে দেবো। কারণ লাউয়ে অনেক জল বেরায়, সেজন্য এইভাবে চিপে চিপে শুকিয়ে বের করে নেবে। কাছে ও দূরের দেশ বিদেশের যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে একটু দেখবেন। দেখো লাউটা আমি চিপে নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম হালকা একটু নুন, দিলাম হলুদ এবং দিলাম গুঁড়ো লঙ্কা। কালার হওয়ার জন্য একটুখানি দরকার। এবার দিলাম বেসন। বেসনটা ডোটা মোটামুটি একটু টাইট হওয়ার মতো বেসনটা দিলেই হবে। আমি এখানে দু চামচের মতো বেসন, আড়াই চামচের মতো বেসন দিলাম। আর দিয়ে দিলাম একটা মশলা, ম্যাগি মশলা। বড়ার স্বাদ বাড়ানোর জন্য ম্যাগি মশলাটা দিলাম। ম্যাগি মশলা দিলে খেতে খুব স্বাদ হয়। আমি দিয়েছি, তোমরা না দিলেও চলবে, কোনো ব্যাপার না। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এইভাবে ডোটা ভালো করে মেখে নিতে হবে। যেভাবে পকোড়া বানানোর জন্য রেডি করা হয় ঠিক সেমভাবেই লাউটাকে বানিয়ে নিতে হবে। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে এবং তার মধ্যে দিয়ে দিলাম পকোড়ার আকারে প্রত্যেকটা লাউয়ের বড়া বানিয়ে নিলাম সুন্দরভাবে গোল গোল করে। প্লিজ প্লিজ সবার কাছে এটুখানি অনুরোধ, সব বন্ধুদের কাছে, নতুন পুরানো সবার জন্য অনেক ভালোবাসা এবং এটুখানি অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, এইটুখানি আমার অনুরোধ রইল। তো দেখো পকোড়ার সাইজে আমি সব
কিসে করছো?
বড়াগুলো ভেজে নেব।
হ্যাঁ।
সুন্দরভাবে লাল লাল করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, খুবই সুস্বাদু একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষও করতে পারেন, আমিষও করতে পারেন। আমি নিরামিষ করেছি এবং অল্প মশলায় অথচ একটা সুস্বাদু রুটি, ভাত, পরোটা যা দিয়েই খাবেন তাতেই অতুলনীয় স্বাদ। ভাবাই যায় না লাউ দিয়ে যে এত সুন্দর পকোড়াও বানানো যায়। তুমি এই পকোড়াগুলো শুধুও খেতে পারো।
খুবই সুস্বাদু একটা রেসিপি। যারা আমার পুরানো বন্ধু আছো তাদের তো অনেক ভালোবাসা, যারা নতুন আসছো তাদেরকেও বুক ভরা ভালোবাসা। দেখো এখানে দেবো আমি শুধু আদা, টমেটো আর কাজু, এই দিয়ে আজকে হবে রেসিপিটা। দিয়ে দিলাম সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং তেলের মধ্যে দিয়ে দিলাম আদা। তার মধ্যে দিলাম নুন। নুনটা দিলাম কারণ আদাটা খুবই ছিটছিল, নুনটা দেওয়াতে আদা ছেটানো বন্ধ হয়ে গেল। দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। ভাজা ভাজা হয়ে যেতেই দিয়ে দেবো টমেটোটা। গ্রেট করে রেখেছি দুটো টমেটো ছোটো ছোটো সাইজের, কারণ যেহেতু আমি লাউটা অল্প নিয়েছি তাই টমেটো এর থেকে লাগবে না বেশি, দুটোতেই হবে, কারণ এটা টমেটোতে গ্রেভিটা তৈরি হবে। আরও একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ মশলা দিয়েই এটা বানানো হবে, সেটা হচ্ছে দই। দিয়ে দিলাম কাজু। কাজুটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, বাটি নেই। আজ বানাবো দই লাউ, দই লাউয়ের কারি। দই লাউয়ের কারি বানানো তো দইটা অবশ্যই দরকার। তো টক দই আমি এখানে দু চামচের মতো ফেটিয়ে নিয়েছি। সুন্দরভাবে ফেটিয়ে নেব যত দানা দানা না থাকে। আর কাজুটা আমি এই জন্যই গুঁড়িয়ে দিয়েছি, পুরো মিহি করে বাটি নাই, একটু দানা দানা রয়েছে, মুখে পড়লে ভালো লাগবে সেজন্যই। তো দেখো মশলাটা আমার এখানে কাজু এবং টমেটোটা ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দই। দইটা দিয়ে আমি ভালো করে আরও একবার কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলেই বেশ ভালো করে একটা গন্ধ বেরোলেই সঙ্গে সঙ্গে জল দেবো, বেশি জল দেবো না, এক কাপের মতো জল দেবো। সুন্দরভাবে জলটা ফুটে গেলেই দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। অবশ্যই মিষ্টিটা দেবেই, কারণ প্রত্যেকটা রান্নায় কম বেশি একটু চিনি দেওয়া দরকার স্বাদ বাড়ানোর জন্য। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম আমি লাউয়ের বলগুলো মানে পকোড়াগুলো, এবং দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। গোটা দিলাম, চাইলে তোমরা ফালি করে দিতে পারো কিংবা নাও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। সুন্দর করে ফুটে যাবে। পাঁচ মিনিটের মতো আমি আঁচটা কমিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার দই লাউ দই। লাউ দই বানানোর রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলো না। নতুন যারা আসছো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবে।